কালার দেখো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা আটচল্লিশ, আর এখন আমি চা বানাতে এলাম। ঘুম ভেঙেছে অনেক সকালে, আজকে পৌনে ছটায় ঘুম ভেঙেছে। মানে বিছানা ছেড়ে ওঠা হয়নি, বিছানা ছেড়ে উঠলাম ওই নটার সময় উঠেছি। নটার সময় উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি চা বানাতে। তার আগে অবশ্য একটু রোদে বসেছিলাম, বর বাড়ি ছিল না। ও সকালবেলায় উঠে, সকালে বলতে ও সে উঠলো সাড়ে আটটা পৌনে নটায়। ও উঠে যে কোথায় হারিয়ে গেছিলো কি বলবো, মানে ফোন করলাম, ফোন করে ডাকলাম, বাড়ি এলো। আর এই যে চা বানালাম। বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, মানে বিস্কুটের প্যাকেট রাখা ছিল, কৌটোর মধ্যে ঢালা হয়েছিল না, সেগুলোই ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে বরকে চা দিয়ে দিয়েছি, মেয়েকেও চা দিয়ে দিয়েছি, আর আমি তো চা খেতে শুরুই করে দিয়েছি। আজকে একটু অন্যরকম চা করেছি জানো তো। প্রত্যেক দিন আদা দিয়ে চা বানাই, আজকে সাথে একটু তেজপাতা দিয়েছি। আগে তেজপাতা আদা সব কিছু দিয়েই কিন্তু চা বানাতাম, বাট তেজপাতা নাকি খাওয়া ভালো না শুনেছি, বেশি খাওয়া ভালো নয়, তো ওই জন্য তেজপাতাটা দেওয়া হয়নি। তো আজকে আবার একটু ইচ্ছা করলো, ঠান্ডা পড়েছে তো বুঝতেই পারছো, বেশ ভালো ঠান্ডা পড়েছে, তো ওই জন্য ভাবলাম অনেক দিন তো তেজপাতা দিয়ে চা খাই না, আজকে তেজপাতা আদা দিয়ে চা খাই। তবে সত্যি কথা বলছি, এত টেস্টি লাগছিল, মনে হচ্ছিল যদি প্রত্যেক দিন খেতাম। আগে তো প্রায় দিনই খেতাম, এখন ওই যে শুনেছি যে তেজপাতা খাওয়া নাকি বেশি ভালো না শরীরের পক্ষে, যার জন্য খাওয়া হয় না। মনে হচ্ছে সেই পুরোনো দিনগুলো যদি ফিরে পেতাম ভালো হতো, কিন্তু থাক, আজকেই খাবো, কালকে আবার খাবো না, কালকে আদা চাই খাবো। আদা চাই ঠিক আছে, সাথে যদি একটু গোলমরিচ দেওয়া হতো আরও ভালো লাগতো, কিন্তু গোলমরিচ ঘরে নেই, আনতেও বলি না বরকে, গোলমরিচ হারানোও খারাপ, ওই জন্য আর কি গোলমরিচ গোল গোল বুঝতেই পারছো, একটু থেতো করতে গেলেই পালিয়ে যায় কোথায়, দিয়ে হারিয়ে যায়, আর হারিয়ে যাওয়া খারাপ, ওই জন্য আর কি গোলমরিচটাই বাদ দিয়ে দিয়েছি। গোলমরিচ তেজপাতা দুটোই বাদ দেওয়া হয়ে গেছে। তো চা শ্বশুরমশাইয়ের জন্য রেখেছিলাম, তো সেটাই বলছিলাম একটু ছেঁকে নিতে। শ্বশুরমশাই আবার রোদে থাকতে থাকতে নিচে চলে গেছিলো, তাই শ্বশুরমশাই একটু কাপে চা ছেঁকে নিল, আর মেয়ের চা খাওয়া হয়ে গেছে। এবারে দেখি রান্না বান্নার দিকে যাব। রান্না বান্না তো করবো, কালকের অনেকগুলো ভাত রয়েছে, ওটার কি করব সেটাই ভাবছি। ঠান্ডা খাবো, ঠান্ডা খেতেও ভয় করে, ব্যথার শরীর তো, ঠান্ডা খেলে সঙ্গে সঙ্গে অ্যাকশান করে যায়। তো দেখা যাক কী করবো, বুঝতে পারছি না। বরকে জিজ্ঞাসা করি, চা খেয়ে নিয়ে আগে, চা খেয়ে নিয়েও যদি বলে রান্না করতে, যদিও রান্না করতে বলে, তবে আজকে আর তরকারি করবো না, আজকে আলু সেদ্ধ ভাতই করে নেব। কেন বলো তো, মাছের ঝোল রয়েছে, বোতর শাক রয়েছে, দুটো রয়েছে, সেগুলো গরম করলেই কিন্তু আজকে খাওয়া হয়ে যাবে। কালকে রাতে যেহেতু মেলা থেকে বাড়ি এসেছিলাম, মেলায় খেয়েছিলাম মোগলাই, সেটা খেয়ে পেট ভরে গেছিলো, বাড়িতে এসে আর ভাতটা খাওয়া হয়নি, ওই জন্যই ভাতটা থেকে গেছে। তবে শেষমেশ আজকে কিন্তু রান্নাটাই করিনি, কেন বলো তো, মেয়ে তো নিচেই খেয়ে নিল, আর ঠান্ডা ভাত ছিল ওটাকে গরম করলাম, গরম করে আমি আর বর খেলাম। বর যদিও নিজের থেকে দুটো ভাত খেয়েছিল, আর আমার একবার খেলে না খিদে পায় না, ছোটো দিনের বেলা তো খেতে খেতে খেলাম, তখন প্রায় তখন বারোটা বাজছিল। বারোটার সময় সেই ঠান্ডা ভাতগুলো গরম করে খেয়েছি, তারপরে কি আর খিদে থাকে, ওই জন্য খিদে নেই। আর এখন বৈকাল সাড়ে চারটে বাজে, আমি একটু রেডি হয়েছি, বাজারে একটু দরকার রয়েছে। বাজারের কাজ সেরে আবার একটু মেলায় এসেছিলাম দুটো ঝুড়ি কেনার জন্য। মানে গতকাল এসেছিলাম, ঝুড়ি দেখেও ছিলাম, ভেবেছিলাম নেব, বর বলেছে যাওয়ার সময় নেব, মানে বাড়ি যাওয়ার সময় নেব। তারপরে না এত ভিড় ছিল সেই দোকানে আর যেতে পারিনি, তো ওই জন্যই আর কি বাজারে যেহেতু আসলাম তো ভাবলাম ঝুড়িটা নিয়েই যাই। এখন বৈকাল ওই সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা বাজে, তবে দেখো মেলায় এত ভিড়, এখনও মেলার মধ্যে প্রবেশ করতেই পারিনি। আমি মানে রাস্তার এক সাইডে দাঁড়িয়ে রয়েছি, বর গাড়ি রাখতে গেছে, বর আসবে তারপরে একসাথে দুজনে মেলার মধ্যে প্রবেশ করব। কিন্তু এত ভিড়, মানে বিকেলবেলায় যে এত ভিড় হবে সত্যিই ভাবতে পারিনি। যদি জানতাম যে এত ভিড় হবে তাহলে আমি বাজারের কাজ সেরে বাড়ি ফিরে যেতাম, মেলার মধ্যে আর ঢুকতাম না। আবার ভাবছি মেলার কাছে যখন চলে এসেছি আবার বাড়ি ফিরে যাব, মেলার মধ্যে প্রবেশ করাই যাক। মেলার মধ্যে ঢুকে আগে দুটো ঝুড়ি নিয়েছি, ঝুড়ি নিয়ে মানে গতকাল একটা আংটি নিয়েছিলাম, আংটিটা ছোট হয়েছে, মানে আমি অবশ্য দেখেই নিয়েছি, বাড়ি গিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে আঙুলে সেই টাইট হয়ে যাচ্ছে, তো ওটাই আর কি একটু চেঞ্জ করলাম। তবে মনের মতো হলো না, আগেরটাই ভালো ছিল, বাট যদি বড় হতো ভালো হতো, কিন্তু ছোট হয়েছে যার জন্যই আর কি রিটার্ন করলাম। তারপরে এসেছিলাম এখানে দুটো গ্লাস নেব বলে, তো আমি যেটা পছন্দ করছি আমার বরের আবার সেটা পছন্দ হচ্ছে না। ও বলছে এক কালারের সাদা গ্লাস নাও, আমার আবার ডিজাইন করাগুলো বেশি ভালো লাগছিল, তবে ওগুলো নিতে দিল না। তো সাদা কালারের দুটো গ্লাস এখানে নিয়ে নিলাম। কি বলো তো, মেয়ে মানুষ হচ্ছে লোভী, যেখানেই যাবে শুধু নেব আর নেব, নেওয়া ছাড়া কোনো কাজ নেই। তো কালকে নিয়েছি কিছু কিছু জিনিস, তোমরা তো দেখেইছো। আবার মেলার মধ্যে এসেছি, দুটো ঝুড়ি নেব বলেই কিন্তু এসেছি, অন্য কিছু নেওয়ার কিন্তু উদ্দেশ্য ছিল না। তবু ওই যে বললাম না, মেয়েরা লোভী, শুধু নেব আর নেব। ঘর ভর্তি যদি জিনিস থাকে তবুও একটা জিনিস দেখলেই নিতে ইচ্ছা করে। যাই হোক, প্লেট দুটো দেখছিল, ওটা অবশ্য আমার চয়েস না, বরই দেখছিল, কত করে দাম জিজ্ঞাসা করছিল, বাট আমি বললাম নিও না, যে দামই হোক নিও না, তো ওই জন্য আর কি রেখে দিল, নিল না। আর এই দেখো দুটো গ্লাস নিয়ে নিয়েছি। তো চলো এবারে মেলা থেকে বেরিয়ে যাব। মেলার মধ্যে যে এত ভিড়, বাইরে বেরোতে পারবো সেটাই আমি ভাবছিলাম। বিকেল টাইমে এত ভিড় হয়, বাপরে বাপ, এ আবার কি আ দেখলে গো, যে এত ভিড়। আর কটা দিন থেকে মেলা হচ্ছে, সেই পঁচিশ তারিখ থেকে মেলা হচ্ছে, আজকে একত্রিশ তারিখ, মানে বছরের শেষ, দু হাজার চব্বিশের শেষ দিন আজকে। তো তবুও দেখো ভিড় একটুও কমছে না। যাই হোক, বেরোতে তো হবেই। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কী কী নিয়েছি সেগুলো তোমাদের দেখাবো। ফাইনালি বাড়ি চলে এলাম। তো চলো এক ঝলক দেখিয়ে নিই যে কি কি নিয়েছি। মেয়ে আবার মেলাতে যাবে, ওর ঠাম্মির সাথে, ও রেডি হয়েছে। বললাম যেতে হবে না, কিন্তু ও শুনছে না। মানে একদিন দেখেছে তাতে ওর মন ভরেনি, আবার আজকে যাবে। এ দেখো একটা মগ নিয়ে নিয়েছি, আর এই যে একটা কৌটো নিয়েছি, এটার দাম দশ টাকা নিয়েছে। ছোটোখাটো জিনিস দেখতেও ভালো লাগে, এবার কিনতেও ভালো লাগে। কৌটোটার তেমন কোনো কাজ নেই, তবুও নিয়ে রাখলাম। আর এই দেখো দুটো বাটি নিয়েছি, হাতে একটা ছ্যাঁকনা নিয়েছি। এই বাটি আগের বছর মেলাতেই নিয়েছি, তিনটে নিয়েছি, এবার দুটো নিয়ে রাখলাম। ভেবেছিলাম একটা থালা নেবো জানো তো, সেটা আর হয়ে উঠলো না, বর নিতে দিল না, বলছে আছে আবার নেবে কেন। আর এই দেখো দুটো গ্লাস আর দুটো ঝুড়ি নিয়েছি। তবে ঝুড়ি একটু ভালো নেবো ইচ্ছা ছিল, ওই যে বললাম না এত ভিড়, ভিড়ের মধ্যে আর মনে হচ্ছিল না যে এ দোকান সে দোকান করি। তাছাড়া কন্ডিশন তো খুব খারাপ, তাই না? কি করবো বলো, কিছু করার নেই তো। এখন রাত্রি আটটা কুড়ি বাজে। সারাটা দিন তো আজকে রান্নাই করলাম না, শুধুমাত্র ওই সকালবেলা চা খেয়েছি, মানে চা করেছি, তারপরে ঠান্ডা ভাতটা গরম করে খেয়েছি, তারপরে আর এই গ্যাসের কাছাকাছি হয়নি। তখন ভাবলাম দুটো রান্না করতে হবে, খেতে হবে, খিদেও পেয়েছে এখন। মানে সেই ঠান্ডা ভাত খেয়েছি, তারপরে আর কোনো কিছুই খাওয়া হয়নি। মেলায় গেছিলাম, মেলাতেও কোনো কিছু খাইনি, বাড়ি চলে এসেছি। ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত বসিয়েছি। ভাত বসিয়ে এখানে আমরা সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছি। আর মেয়ে এই সবে মেলার থেকে এলো, মেলার থেকে কী এনেছে সেগুলোই আমাকে দেখাচ্ছিল। ওর ঠাম্মি ওই যে ওটা মানে কি ওয়াটার বুক, ওয়াটার বুক কিনে দিয়েছে। আর মেয়ে পছন্দ করে নিয়েছে প্রজাপতি, যেগুলো ঘরের দেওয়ালে লাগাবে। তবে এগুলো আমার একদমই পছন্দ হয় না, বাট মেয়ে যখন এনেছে একদিন হলেও আমাকে ঘরের দেওয়ালে লাগাতেই হবে, তা না হলে ওর মন খারাপ হয়ে যাবে। আমার মেয়ে না শুধু খেলনা, যেখানেই যাবে শুধু খেলনা, কখনো মুখ ফুটে বলবে না যে এটা খাবো বা সেটা খাবো, বলবে না। কোথায় খেলনা আছে, কোথায় কী আছে, কোথায় ছোটো ছোটো জিনিস আছে, এই সমস্ত জিনিস ও খুঁজে বেড়ায়। মানে মেলায় যাওয়ার আগেই বলে দেবে যে আমি এটা নেবো সেটা নেবো, যেটা পছন্দ হবে সেটা নেবো, এরকম বলবে। তবে আজকে নাকি মেলায় গিয়ে ওর কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, কত কিছু রয়েছে তবু ওর নাকি পছন্দ হচ্ছিল না। শেষমেশ এই দুটো নিয়ে ও বাড়ি এসেছে। আর আমার ননদের মেয়েও গেছিলো, আমার ননদের মেয়ে, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা গেছিলো, ওরা তিনজন আজকে মেলায় গেছিলো। আমার ননদের মেয়ে একটা পার্স নিয়েছে, ওর চয়েস অন্যরকম, ওর চয়েস মানে খেলনা নেবো না, কোনো সাজগোজের জিনিস নেবো, ওই ঠিক আছে জানো তো। আর আমার মেয়ে খেলনা আর খেলনা, এত খেলনা রয়েছে তবুও খেলনা নেবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বর আলু সেদ্ধ মাখিয়েছে, ডিমের খোসাগুলোও বর ছাড়িয়েছে। আমি খেতে বসলাম, নিচেই বসলাম, মানে শান্তি করে দুটো ভাত খাই, সারাদিন খাওয়া নেই সেইভাবে, তো ভাবলাম গরম গরম ভাত নিচে বসেই খাই। আজকে যদি মঙ্গলবার না হতো তাহলে একটা বেগুন পোড়াতাম, তাহলে খাওয়াটা বেশ জমে যেত। কিন্তু মঙ্গলবার আমার মেয়ের জন্মবার, যার জন্য আর কি বেগুনটা পোড়ানো হলো না। যাই হোক, এটা দিয়েই খেয়ে নিই। মানে আলু সেদ্ধটা শুকনো লঙ্কা ভেজে মাখানো হয়েছে, খেতে বেশ ভালোই লাগছে। তবে এর মধ্যে যদি একটু ডাল সেদ্ধ, একটু ফ্যান, বেগুন পোড়া থাকতো তাহলে মাছ মাংসকেও হার মানাতো, এত টেস্টি লাগতো খেতে। কিন্তু সেগুলো আর হলো না। মসুরির ডালটাও খায় না, ব্যথা বাড়ে ওই জন্য। আর বেগুনটা তো পোড়াতে পারলাম না, বললামই তো তোমাদের কী কারণ। তো যাই হোক, চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নিচে নামিয়ে রাখবো।
তবে এখনও ঘরের কাজ সেরে আমি উঠতে পারিনি। কবে যে আমি ঘরের কাজগুলো সেরে উঠতে পারবো জানি না। ভেবেছিলাম দু হাজার পঁচিশ সালটা মনে হয় আমার ভালো কাটবে, কিন্তু না, আমি দু হাজার চব্বিশ সালের শেষ দিনের ভিডিওটাও তোমাদের সাথে ঠিকমতো তুলে ধরতে পারলাম না, ঘরটাও গুছিয়ে রাখতে পারিনি। চেষ্টা করেছিলাম যে আজকে সমস্ত কাজ গুছিয়ে নেব, কিন্তু না, পেরে উঠিনি গো। কি আর করা যাবে বলো, না পারলে আর কি করতে পারবো। যাই হোক, পঁচিশ সালটা কেমন কাটবে আমি জানি না, তবে তোমরা আশীর্বাদ করো যাতে আমার পঁচিশ সালটা খুব ভালো যায়। মানে চব্বিশ সালটা তো মানে কোনো রকম কাটলো, না তো খুব ভালো না তো খুব খারাপ, ওই মোটামুটি কেটেছে। পঁচিশ সালটা কেমন কাটবে জানি না। ঘর বাড়ির অবস্থাই এরকম, সকালে উঠে সমস্ত কাজ কি আমি কভার করতে পারবো? মনে হয় না কভার করতে পারবো, কেননা বেশি কাজ একসাথে আমি করতে পারি না, হাত পা কাঁপে, তার থেকেও বড় কথা প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যাবে ওই জন্য। যাই হোক, এই বছরটা তোমাদের কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে বিছানার মধ্যে চলে এসেছি, তবে এত ঠান্ডা লাগছে আমার কি বলবো, মনে হচ্ছে গায়ে যেন জ্বর বয়ে যাচ্ছে, বুঝতে পারছি না জ্বর এসেছে নাকি। তো চলো শুয়ে পড়ি। মেয়ে তো অলরেডি দেখলেই শুয়ে পড়েছে, ঘুমায়নি, মুখ ঢাকা দিয়ে ও ফোন দেখছে, আর আমার বড় এখানে ফোন দেখতে ব্যস্ত। আমাকে বলছে বসে বসে কুদ্দানি না মেরে শুয়ে পড়ো, ঠান্ডা লেগে যাবে, যেই ব্যথা শুরু হয়ে যাবে তখন তুমি সেই কান্নাকাটি করবে। সত্যি কথা বলতে কি জানো তো, ব্যথা থাকলেও হয়, যখন যন্ত্রণা শুরু হয়ে যায় তখন চোখের জল আপনা আপনিই ঝরতে থাকে না চাইলেও। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।